তোর দুইটা গরু কমবে, তাড়াতাড়ি আমার গরু বের কর।
গরু গরু আমের গরু আমরা কি করছি? আমি খালি এই আমাকে দোষ দেন, কি আর গরু কি কোন কে আবল তাবল।
পানি লো পানি লো পানি লো।
তোরা পাইছো নাকি? তোকে ফিনি কি দেশে বসবাস করা যাইবে না? আয়, তোরা আমার জামাইয়ের ব্যাগ ধরে টানাটানি করছো কা? তোর লগের আবুল লিয়াটা কাজ কই? আরে ওটা পত্র না, পাত্র পাত্র।
ওই যাই হোক এই
শোনো, এখন আগিলে মানুষের না, এখনো কথা বাজতে পারে।
ওরে গাড়ি এখানে, আর আমি এত পথ আটকে এসি, একটা গাড়ি পেলাম না।
এ বন্ধু বন্ধু দেখি যা, ওই দিয়ে একটা লোকাই দিয়েছে লন, we then we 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 চার পাঁচটা ব্যাকলা লন, ওনার যে একটু উপকার করে দিয়ে আন।
হ্যাঁ কি কি হ্যাঁ এ ও কি এখানকার জামাই টামাই নাকি? ওই ব্যাগ রয়েছে 35টা না। ল ল উপকার করি
লন দি লন দি বন্ধু তাড়াতাড়ি আন, আমি তাড়াতাড়ি আন।
এই দাঁড়ান দাঁড়ান, কেরা? দাঁড়ান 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 দাঁড়ান,
ভাই।
এ ভাই দেন লই।
আর দাঁড়ান, কি হয়েছে? আমি আপনাকে চিনি না, তাস করে আপনি আমার ব্যাগ ধরেন, কি অবস্থা
ওরে ভাই আপনি চেনার তো দরকার নাই, আপনি ব্যাগ লইয়ে কষ্ট করতেছেন, আমরা দুই বন্ধু আমরা আগুয়ে দিই।
ভাই? আপনাকে তো এত উশি চালাইয়ের দরকার নাই, খাওয়াইছেন মেয়া দেখাইছে, আমি আমায় ফোন দিয়েছি নিতে আইতেছ, আপনাকে দরকার নাই, আপনাকে আমি চিনি না ভাই।
ওরে ভাই মানুষের মূল্যায়ন দিতে জানলেন না, মূল্যায়ন দিতে জানলেন না। আইলাম একটু উপকার করতে আর আমনে হ্যাঁ কইয়া।
ভাই ঢাকা শহর আপনাকে মতো পরোপকারী মানুষ বহুত দেখেছি, এখন আর অত দেখার দরকার নাই ভাই। যাই দেখাইতে এসে আলগা ফিরিত, এগুলো আমার দরকার নাই ভাই।
আরে ভাই মানুষ চিনলেন না, মানুষ চিনলেন না। আইলাম উপকার করতে, আইয়ে কন দেখাইলে আগলা ফিরি।
আর বেটা ছো বন্ধু, আর দেখায় ভদ্রলোকের না, আসলে আর মন বলতে কিছু নাই। আইলাম আমরা উপকার করতে, ও মার ও কি শিক্ষিত মানুষ, আর তিনি চোরের না ডাক্তার।
বন্ধু খুব মাইন্ডে বাজছে রে।
আরেকজন উপকার করতাম তো আর
তুই হয় কি
আব্বা এই একটু টিকটক ভিডিও বানাই। এই
টিকটক কেন? টিকটক টিকটক যেমন পিড়ে ওকুলে জামাই আইতে আছে, ফোনে পাই না, কাটা কোদা রাস্তা।
কি হয়েছে
তুই যাবি না? হ্যাঁ না, তোর যাইতে কইলাম না, হ্যাঁ না, আর তুই এই টিকটক করো না।
আপনি জানেন আমার গুরুত্বপূর্ণ কাম হইলে এইটা, আমার একটা টিকটক ভিডিও বানানো লাগে, আমার নতুন আইডি দেয় হবাই গেল।
তোর গুরুত্বপূর্ণ কাজ এটা, গুরুত্বপূর্ণ জামাই থেকে গুরুত্বপূর্ণ টিকটক।
আমি গেলাম আব্বা।
কি কইলে টিকটক? এই সমাজটা এমন একটা জিনিস হইছে, ঘুরে গেরা বুড়া মাতারিরা বেড়ারা টিকটক টিকটক, এই সমাজটা নষ্ট করিয়া লাইছে টিকটকে। একই একটি সুর হয়ে গেলে দেশে।
মার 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 মার, গেল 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 গেল, ধর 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 ধর।
হ্যাঁ মারতি মারতি মারতি, এটা মেডিকেট দাও, মেডিকেট দাও।
এই সুজন, সুজন এদিকে আয়।
আব্বা, এই অসময় আবার বললাম দিলে কি
জামাই কই আয়?
দুলাভাই তো দেখছি ভাত টাত খাইয়ে হইছে, এখন এই হে একটু রেস্ট নিতে আছে। এই
জামাই একটু ডাক দিদি, আইসে কথাবার্তা হইলো না।
ও ভাইয়া, ও দুলাভাই, দুলাভাই একটু বাইরে আন, আব্বাই কথা কইবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে?
আছে সবাই ভালো আলহামদুলিল্লাহ।
আইলা তোমার লগে কথা হইলো না।
আই আপনার বাড়ি পেইনি, আপনি গেছেন বলে গরুর পানি খাওয়াইতে, আমি তো ঘরে ভাত টাত খাইয়ে হইছিলাম।
হ্যাঁ গেছালাম গরুর পানি খাওয়াইতে। আবার সময় তো পথে কষ্ট মষ্ট তো হয় নাই।
না আপনি আওয়ার সময় তো কোনো কষ্ট টষ্ট হয় না, গাড়ি গুড়ি পাই না, যদিও হাঁটিয়ে আইছি ব্যাগ আসলে বেশি, কিন্তু ওই যে পথে দুইটা লোক বাজলে ওই দুইটা লোকে আমার ব্যাগ ধরে টানাটানি করছে, মনে হয় ছিনতাই করি এই যেহেতু কিছু একটা হইবে। আমি আর ব্যাগ ট্যাগ দিই নাই, আজকে হাঁটিয়েই পড়ছি। গ্রামেও যে এই চালাই চলে আমি তো জানি না, ঢাকা শহর শুনছি, এদিকে গ্রামেও শুরু হয়েছে।
কেডা চিনতে পারছো বাবা?
না আমি তো চিনি না, তবে আমি লোক দুটোর পরিচয় বলতে পারি, একজন খাটো, একজন লম্বা, একজন কালো, একজন ফর্সা।
ও এই কথা, তা তুমি নিশ্চিন্তায় থাকো, আমি খেয়ালে আনছি এটা।
চিনতে পারছেন আপনি? ও তা দেখেন, ঠিক আছে।
এটা ব্যবস্থা আমি নিব। আমার জামাইয়ের ব্যাগ ধরে টানাটানি অভ্যাস সারে নাই এখনো,
তারা মনে হয় এই ধরনের কাজ করে না।
সেটা তুমি পরে জানবা আনে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না যাও জামাই, রেস্টে থাকো।
ঠিক আছে।
কি হইছে রে?
গরমে স্টক পাচ্ছে, গরমে পানি লো, পানি লো, পানি লো।
মিষ্টু মিষ্টু করছি না। না না, ওই পোলাটার আজকে তুলে তুলে হাসপাতাল নেওয়া লাগবে।
ভাই কি করলেন ভাই? একটু কাম কাজ করে একটু হইছে, হ্যাঁ আমাকে জ্বালা হইতে না দা, আপনারা পাইছেনটা কি?
এবার তুই হিট খাও নাই?
না।
আমরা দি কই তুই বিড়ি খাইয়া হিট পড়ে গেছো।
বন্ধু আজ গইতে তোর উপকার তুই লইয়ে থাক, মুই এক দৌড়ে সৌদি চলে যাবো। সৌদি যে সৌদি নাকি উপকার করবো, হালারা বোঝে। আরে হালারা আইলে উপকার করতে হালা উঠতে উঠতে তিন চারটে সোফা শুরু করে দিতেছে। দূর হালা। হ্যাঁ বন্ধু আয়।
আইসো উপকার করতে, এনে একটু হইছি, হ্যাঁ আমার ইয়ে পানি পুনি দিয়ে ভিজে দিতেছে, হ্যাঁ তারা উপকার করতে হয়েছে, এরকম উপকার আর পাইন মেরি।
দূর বন্ধু, তুমি কইলে লোকটা পড়ছে ফিট গেছি দৌড়িয়ে যাই দেই রইছে ঘুমাইয়ে, কি দেখি ক আবল তাবল বেড়া। তো
আর বেড়া কি কম হন, মলম লাগাম কোন জায়গায়, সর্বাঙ্গেই তো গা। যেখানেই যাই মানুষ উপকার করতে হেইয়া নই যায় ক্ষতি। কে আর উপকার করবো দেশে, ভালো কমও কে রে, সবার মধ্যে প্যাঁচ।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, আমি শেষ, আমি শেষ। মাতারি কই তুই মাগো, আয় শিগগির, আমি শেষ।
কি আব্বা কি হয়েছে আপনি রুমের করেন কা?
আরে মাতারি কইস না, আমি শেষ।
হ্যাঁ কি হয়েছে?
আরে মাতারি, আমি গরু দেখি না, আমার পরানটা কাঁপতে আছে, আমার গরু নাই।
কি কোন গরু দিয়ে আমি একটু আগে ওইখানে পানি দিয়ে এলাম।
আরে মাতারি, আমি একটারে দেখেছি, দেখি না গরু, গরু চড়ে লই গেছে মা, আমি শেষ।
আব্বা আপনি হাইতোষ করেন না, গরু যে কেডা নেতারে আর এই গ্রামের যে চোর কেডা, হ্যাঁ আমার বোঝা হয়ে গেছে। আপনি এনে চুপ করে বন, গরু আজকে লইয়া আমি ঘরে আমি হেরা গামু না, না যান।
আহারে আমার গরু শেষ, আমার কপাল।
ওরে চোরের বাচ্চারা, শেষ পর্যন্ত আমার গরুটাও নিলি তোরা।
কি আফা গুসুর মুসুর করেন কা?
ভাই আমাকে গরুটা দেখছো?
কোনটা ওই লালটা?
হয় হয়,
দেখছি এক বিল্লের আর মকবিল্লের ওই খুঁড়ো ধরে টানাটানি করে ওই জায়গায়, ওই জায়গায়।
কোনা নেই দেখছো? আমার মনের গুনাই ঠিক আছে, আমিও মনে মনে কইছি ওই আবুল্লের মকবুল্লে ছাড়া এই কাম কেউ করে নাই। শেষ পর্যন্ত এই ওরা এই কামটা করলে। আজকে যাই গরু তো আনবো, আর অগ অবস্থাও খারাপ আছে।
দান তাই দেখেন যাই।
বন্ধু আল্লাহ দিলে কালকে তো আমি চলে যাবো, তবে বন্ধু তোর কাছে আমার একটা রিকোয়েস্ট, কোনো সময় মানুষের ঠকাবি না, আর সব সময় মানুষের উপকার করবি। ওরা যেন বন্ধু জীবন দিয়ে থাকবি, আমি আছি তোর লগে।
হ্যাঁ তোর দুইটা চাইয়ে দেখ, এনে বইবি গপ্প মার। আমার গরু কই? গরু কি আসছো?
গরু কি হয়েছে?
হ্যাঁ গরু কি হয়েছে আমি বুঝার একাল কিছু জানে না গরু কি হয়েছে। তোর দুইটা গরু কমবে, তাড়াতাড়ি আমার গরু বের কর।
গরু গরু আমের গরু আমরা কি করছি? আমি খালি এই আমাকে দোষ দেন, কি আর গরু কি কোন কে আবল তাবল ঠিক আছেন নাকি? বে ঠিক হয়ে গেছেন।
আর বেড়া থাম, আমরা গরু কি গরু আমরা চুরি করি? গরু হইলো গবাদি পশু, ওরা বোবা মানুষ, অগলাগে আমার ঠিক আছে, আমরা আরো মানুষের উপকার করি।
একাল একজন আল্লাহ আল্লাহ ব্যক্তি হয়ে গেছে, চোরেরাই বেশি সবসময় বড় কথা কয়। আমার গরু কি করছো মারুপে নিজে দেখছে, প্রমাণ আছে, তাড়াতাড়ি আমার গরু বের করে দে। গরু যদি সস্তা না দাম আমি মেম্বারের দ্বারে যাবো, তাড়াতাড়ি গরু কমনে কইছে কি করছে এই কর।
এ আফা আমের গরু ওই লাল গাই গরু তো হ্যাঁ দি দুধ রোদের মধ্যে বাঁধতে থইছে, আমি এর দোস্তে মিললে আরো নিয়ে খাওয়াই পানি টানি খাওয়াই বাঁধতে থইছে, মারুফে দেখে না ইয়া।
হয় হয়
আর আমনে আইছেন আমনের গরু চুরি করছি মোরা না।
ও হেইয়া, আমার তো দোষ না, আমি তো মন করছি তোকে এই যে আগের অভ্যাসটা আছে এই অভ্যাসটা ছাড়তারও নাই, এর লিগে তো কইছি মনে হয় নিয়ে বেঁচে টেসে হালাইছো দেখিনি।
ওরে দাঁড়া, তোর এই পোষা গরুটা ফেসা ভাঙ্গা, এটার পর পানি থেকে খাওয়াইয়া খাওয়াই বান্ধে ভালো লাগে না আমাকে লোক কথা কইস, কিন্তু আমাকে মিথ্যা পিছনে বইয়া অপবাদ সমাজ আর ছোট করিস না তো।
ভাই আমারই ভুল হইছে, আমি তো মন করছি আগের অভ্যাস ছাড়তারও নাই। দেন গরুটা কই হেইয়ে কদি আপনার গরু পিষতে পিষতে দেখতাল শেষ।
ওই একটা লেগে আছে, we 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 লাল গরু।
আচ্ছা তাই তোরা থাক, থাক, যাই।
এই খারা খারা মকবুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা পাইছো নাকি? তোকে ফিনি কি দেশে বসবাস করা যাবে না? আয়, তোরা আমার জামাইয়ের ব্যাগ ধরে টানাটানি করছো কা? তোর লগের আবুল লিয়াটা কাজ কই? কি সমস্যা কি তোকে? তোরা এই এলাকায় বই হাইজ্যাক করা শুরু করছো?
বাবা আপনি চেঁচাচেঁচি করেন না, রাগের বইতে খুন দেয় না, আপনি জানেন না কি হয়েছে, আপনি বুঝেই কন। আর বিষয় হইলে আপনার জামাই কেটা আর অমুকের হ্যাঁ তো আমরা জানি না, কি ব্যাগ দিয়ে টানাটানি করছি। আবুল আর আমি একটা লোক আইছে, আমরা ব্যাগটা নিয়ে আর ওই দিচ্ছে স্যার বাড়তে। হ্যাঁ, আর আপনি জামাই না কি হ্যাঁ তো আর আমরা জানি না, আপনি ভালো করে চেনেন, আমার বাপ দাদার নাম কাম আছে।
হ্যাঁ বাবা, নাম কাম আছে, নাম কাম দুই কি আমি পানি খামু? আমার নূতন জামাই আইছে আমার বাড়ি, আমার তো আর মানিজ্জাত বাঁচে না। তোমরা যে কাজ কার্যকলাপ করছো, যাই হোক বাবা তুমি মাইন্ড করো না, না মাইন্ড করো না, আবার পরে দেখা হইবে।
না না কিছু মনে করি নাই, আপনি কষ্ট নিন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, দোয়া রাখেন।
ঠিক আছে, ভালো থেকো। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ।
আর জামাই লই আইয়েন আমাক বাড়তে, মুঠে পিঠে বানাইছে আমায়, মুঠে পিঠে খাওয়া মানে।
আচ্ছা ঠিক আছে, তোমরা।
ওরে মা, তুই কই গেলি? আমার গরুর খবরটা লইয়া আয় রে মা।
আল্লাহ রে,
আকি আব্বা, আপনি দেখকাল কান্দা করছেন বুঝে, এবার তো মানুষ মরছে, মরা বাড়ি তো এত কান্দেন, আপনি কান্দাকাটি করে লাগবে, থামেন একটু শান্ত হন।
আরে মা পাইছো গরু? আরে মা গরু পাইছো মা?
হয় গরু পাইছি পাইছি,
আমার গরু পাইছো? এ গরু দিয়া দুধ দই কিস্তি দিই মা, আমার গরু না পাইলে আমি মরি যাব।
ওই যে আমি একটু ঠান্ডা হন, আপনারা হাই তুষ করার লাগবে না।
পাইছো মা গরু পাইছো?
হয় হয় পাইছি। হয় আমরা যেমনই করছি হ্যাঁ না, আমরা তো মনে করছি যে ওর আগের চোর মনে হয় গরু চুরি করে নিয়ে বেশি টেসি হেলাইছে, আসলে আমরা ভুল বুঝছি, ওরা অনেক ভালোই গেছে। গরু নিয়ে ছাওয়াই রোদে আসল দেখে ছাওয়াই নিয়ে বাইন্দে পানি টানি খাওয়াই এইবার ফিরে দিছে।
তুই কইছ আর এখন আমার কলজাটা একটু ঠান্ডা হয়েছে, ল ঘরে যাই একটু পান্তা ভাত দে খাইয়ে আবার গরুর লেগে একটু ঘাস কাটতে যাবো। ল মা,
হয় যান যান, গরুর পেড়ে একার কিছু নাই।
দুটো পান্তা ভাত দিবি খাবো মা।
সুজন, তা তোমরা আছো সবাই ভালো না?
হ্যাঁ ভালোই আছি।
সারাদিনই দিয়ে এই তোমরা মোবাইল টোবাইল লই বই তো একা।
কাম নাই কাজ নাই, এর লেগে বলবি একটু সময় কাটাই।
একটু বই বই
ও
তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম।
আছি ভালো। ওয়ালাইকুম আসসালাম।
তোমরা ভালো আছো যুব সমাজ?
হ্যাঁ।
আর কেডা আমি তোমার চেনা চেনা লাগে?
এই আপনার লোক দুদিন দেওয়া হয়েছিল না, আমার সময় ব্যাগ নিয়েছিলেন
ও আচ্ছা, বাহ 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 বাহ। আসলে তোমার ব্যাগটা না উদ্দেশ্য না, তোমার ব্যাগটা আমরা চাইছি মাথায় ঘুরে তোমার বাসায় উড়িয়ে দিয়ে। তুমি অতগুলো ব্যাগ লই তোমার কষ্ট হয়েছে না?
না, এমনি কষ্ট হয়েছে, আমি তো আপনার চিনি না।
যাই হোক, চেনার ভুল পরিচয় নাই। তোমরা যারা এই বইয়ে রইছো, কাজ কাজ নাই, তোমরা ঘোরাফেরা টোটো করো, এই ফোন টোন চালাও, কারণটা কি? তোমার সমাজে উন্নয়নমূলক কাজ করতে পারো, লেখাপড়া করতে পারো, লেখাপড়া বাদ দিয়ে দিয়েছো।
ভাই ঠিক কইছেন।
ওই ফ্রি ফায়ার গেমস খেললে তো কাজ হবে না, মানুষের মন মস্তিষ্ক নষ্ট হয়ে যায়। দুই দিন পর ফ্রি ফায়ার খেলতে খেলতে 2 দিন পর চুরি করা লাগবে, কারণ আমরা বাহিরে চুরিতে বাচ্চা যাই, যাই মানুষের উপকার করতে হয়ে যায় চোর। তোমরা যদি সমাজে আমাদের সাথে আগাই আসো, ইনশাআল্লাহ আমরা এই সমাজটাকে একটা পরিবর্তন করতে পারবো। মানুষের পরোপকার যে কি জিনিস এটা মানুষের বুঝাইতে পারবো যে মানুষ অসহায় থাকলে তার উপকার করতে হয়। আমি খাইয়ে রইলাম, আর একজন না খাইয়ে রইলে তো হইবে না। আবার আমি হাঁটতে যাইতেছি, একজনের 5টা বোঝা আছে, একটা আমি আগাই দিলে এটা কিন্তু তার একটা অনেক বড় উপকার।
না আসলে ভাই কিন্তু সত্য কথাই কইছে, এটা আসলে উচিত। আমরা আসলে ভুল পথে আছি। আসলে ভাই ওই দিন আমার ভুল হয়েছে, আপনি কিছু মনে করেন না ভাই।
আর কিছু মনে করি নাই। তোমার শ্বশুরে ওই আহেদ আলী মোল্লা, এ কাকা আইলে আমার দ্বারা অনেক কথা সেও ভুল বুঝলে।
হ্যাঁ আমি হেলা কথা কইছিলাম যে হয়েছে আমার দিকেছিলেন।
যাই হোক, তোমরা যারা আসো সবাই আশা করি আমার বাসা আইও, তোমাকে দাওয়াত, তোমাকে নিয়েই আমি সমাজে কাজ করব, সমাজের মানুষের উপকারে আসবো, সমাজের জন্য কাজ করব। ঠিক আছে, দেশের জন্য কাজ করতে হবে জনগণ।
না ঠিক আছে,
সবাই ভালো থাকো, ঠিক আছে? আমার একটু সামনে কাম আছে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আবার পরে দেখা হবে। আইন আমার শ্বশুর বাড়ি আইন।
আচ্ছা।
আচ্ছা।
এই সবুজ মোল্লা বাড়ি আছে?
আসি বাড়ি কেডা?
আরে ভাই এদিকে
আন দেই, আন ঘরে আন।
ফোন দিলেন কা?
ফোন দিছি ভাই, একটু জরুরি কথা আছে, বন দেহি বন। বন, বন। এটা নাই তুই।
ফোন দি আছেন ভালো সবাই?
এই সবাই ভালো আছি ভাই, এখন আমি বেশি ভালো নাই, মাইয়েটা গেছে গান করে ভাই, এখন বিয়ে শাদী দেওয়া লাগে, আমার একটা ভালো একটা পড়তে বলছি, এলে কি আপনার
আরে ওটা পত্র না, পাত্র পাত্র।
ওই যাই হোক এই
শোনো, এখন আগিলে মাসে না, এখনো কথা বাজতে পারে পত্র। তা ফুল একটা আছে আমার দ্বারে,
কমনে নাম কি?
নাম হলে কি জানি ওই মকবুল।
ও ওই যে বড় বাড়ির মুখ।
হ্যাঁ পর উপকারী।
যাক আল্লাহ নামলে পোলা তো ভালো, আমরাও জানি। যাক আপনার যেটি ভালো মনে করেন।
তা তুমি যদি রাজি থাও আমি হ্যাঁ কথা কই দেখতে পারি।
আমি রাজি, আপনি যেমন ভালো পড়তেই আনছেন আমি অবশ্যই রাজি, রাজিও মনে করেন। আমার মাইয়ে ডাঙ্গর হয়েছে, আমার বিয়ে দিতে হইবে না?
আচ্ছা তাহলে আমি কথা কই দেই, বুঝছেন?
আচ্ছা
তাহলে ওরা এখন উঠলাম।
যান।
তা ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।